সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প ছাদের টবে পেয়ারা চাষের গল্প। বিকেলবেলা অনিক, আঁখি আর ইরাক বসার ঘরে বসে গল্প করছে। জানালার পাশ থেকে দেখা যাচ্ছে ছাদে তাদের ছোট্ট বাগান। টবে টমেটো, লঙ্কা, তুলসী আর এক কোণে একটা পেয়ারা গাছ। ইরাক বলল, দাদা, আমাদের পেয়ারা গাছটা তো বেশ বড় হয়ে গেছে, কবে ফল ধরবে? অনিক বলল, আর কিছুদিন পরেই। পেয়ারা চাষ করলে একটু ধৈর্য ধরতে হয়, তবে সঠিক যত্ন নিলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। আঁখি বলল, কিন্তু দাদা, টবে পেয়ারা চাষ করা কি ভালো? অনিক বলল, হ্যাঁ, তবে এতে কিছু ভালো দিক আছে, আবার কিছু সমস্যাও আছে। চলো আজ আমরা তোমাদের টবে পেয়ারা চাষের ভালো মন্দ সম্পর্কে বলি। কম জায়গায় চাষ করা যায়। যাদের বাড়ির উঠোন নেই, কম জায়গা আছে, তারা ছাদে বা বারান্দায় টবে পেয়ারা চাষ করতে পারে। যত্ন নেওয়া খুব সহজ। টবে চাষ করলে গাছে কীটনাশক, রাসায়নিক সার কম লাগে। নিয়মিত জল দিলে আর একটু যত্ন নিলেই ভালো ফলন পাওয়া যায়। জৈব পদ্ধতিতে ফলানো যায়। নিজের হাতে কম্পোস্ট সার, জৈব সার ব্যবহার করে নিরাপদ পেয়ারা চাষ করা যায়, যা বাজারের ফলের তুলনায় অনেক স্বাস্থ্যকর। অল্প সময়ে ফল পাওয়া যায়। যদি কলম করা চারা লাগানো হয় তাহলে মাত্র 1 থেকে 2 বছরের মধ্যে ফল পাওয়া যায়। শিকড় বড় হওয়ার সম্ভাবনা কম থাকে। পেয়ারা গাছের শিকড় ছড়িয়ে বাড়তে চায়, কিন্তু টবে জায়গা কম হলে তাই মাঝে মাঝে শিকড় কেটে নতুন মাটি দিতে হয়। ফলন কম হতে পারে। খোলা মাঠের তুলনায় টবে পেয়ারা চাষের ফলন একটু কম হয়, কারণ গাছের খাদ্য সংগ্রহের ক্ষমতা কমে যায়। নিয়মিত যত্নের প্রয়োজন। গাছটাকে সঠিক পরিমাণে জল, সার এবং রোদ দিতে হয়। একটু অবহেলা করলেই গাছ দুর্বল হয়ে যেতে পারে। রোগ পোকার সমস্যা, কিছু কিছু কীট যেমন মিলিবাগ, সাদামাছি গাছে আক্রমণ করতে পারে। তাই মাঝে মাঝে নিম তেল বা জৈব কীটনাশক স্প্রে করা ভালো। পেয়ারা চাষের টিপস। আঁখি বলল, তাহলে দাদা, পেয়ারা চাষ করলে কিভাবে ভালো ফলন পাওয়া যায়? অনিক বলল, খুব সহজ, এই নিয়মগুলো মানলে ভালো ফল আসবে। বড় টব ব্যবহার করা, কমপক্ষে 16 থেকে 18 ইঞ্চির টব। দ্রুত ফল পেতে চাইলে কলম করা চারা লাগাতে হবে। সপ্তাহে 2-3 দিন জল দিতে হবে, তবে অতিরিক্ত জল যেন না জমে। 3-4 মাস পর জৈব সার, কম্পোস্ট, গোবর সার দিতে হবে। গাছে সূর্যের আলো যেন ভালোভাবে লাগে সেটা নিশ্চিত করা। ইরাক বলল, বাহ, তাহলে আমাদের পেয়ারা গাছে তো বেশি যত্ন নিতে হবে। অনিক বলল, হ্যাঁ, যদি ঠিকমতো যত্ন নিই তাহলে কয়েক মাসের মধ্যেই মিষ্টি সুগন্ধি পেয়ারা খেতে পারবে। তিন ভাই বোন ঠিক করলো এবার থেকে পেয়ারা গাছের যত্ন আরও ভালোভাবে নেবে। ছাদ বাগানের মধ্যে নতুন প্রাণের ছোঁয়া যেন তাদের সবার মন আনন্দে ফিরিয়ে দিল। তা সুপ্রিয় দর্শক, আজকের এই বাগানের গল্প যদি ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।